আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, রাশিয়ার হুমকি মোকাবেলায় যুক্তরাজ্যের নতুন কৌশল উন্মোচন। এরপর জানিয়ে দেব সীমান্ত উত্তেজনা, কঠোর হুঁশিয়ারি থাই প্রধানমন্ত্রীর। তারপর জানিয়ে দেব চীনের বিরুদ্ধে একজোট হচ্ছে জাপান ও অস্ট্রেলিয়া। আরও জানিয়ে দেব গাজায় কোনো বাহিনীর কর্তৃত্ব মেনে নেবে না হামাস। এবং সর্বশেষ শিরোনাম, যুক্তরাষ্ট্রীয় আলোচনা শেষ হতেই ইউক্রেনে ভয়াবহ রুশ হামলা।
রাশিয়ার হুমকি মোকাবেলায় যুক্তরাজ্যের নতুন কৌশল উন্মোচন। রাশিয়ার হুমকি মোকাবেলায় যুক্তরাজ্যের রয়্যাল নেভি নতুন কৌশল উন্মোচন করেছে। তারা স্কটল্যান্ডের পশ্চিম উপকূলে গভীর সাগরে ডানাযুক্ত টর্পেডোর মতো এক ক্ষুদ্র সাবমেরিন গ্লাইডার পাঠিয়েছে, যা পানির নিচে অদৃশ্য হতে পারে। SG-1 Fathom নামের এই ডুবোযানটি অনুপ্রবেশকারীদের, বিশেষত রাশিয়ার গোপনে পরিচালিত সাবমেরিনকে খোঁজ করতে পাঠানো হয়েছে। সোমবার ৮ ডিসেম্বর বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ফ্যাথমের প্রোগ্রাম ম্যানেজার কেটি রেইন বলেন, গ্লাইডারটি সমুদ্রের গভীরে টহল দিয়ে শত্রুপক্ষের গতিবিধি শুনেও পর্যবেক্ষণ করে। জার্মান প্রতিরক্ষা প্রতিষ্ঠান হেলসিং নির্মিত এই গ্লাইডার বর্তমানে রয়্যাল নেভির পরীক্ষামূলক ব্যবহারের পর্যায়ে রয়েছে। মাসের পর মাস টানা টহল দেওয়ার সক্ষমতা নিয়ে এটি স্বয়ংক্রিয়ভাবে তথ্য সংগ্রহ করে এবং বহু বছরের শব্দগত ডেটার উপর প্রশিক্ষিত সফটওয়্যার ব্যবহার করে। রেইন আরও বলেন, এটি আগের যে কোনো সময়ের চেয়ে দ্রুত হুমকি শনাক্ত করতে পারে। কার্যকর প্রমাণিত হলে ফ্যাথম যুক্ত হবে রয়্যাল নেভির নতুন সমন্বিত নিরাপত্তা ব্যবস্থায় অ্যাটলান্টিক বাস্টিয়নে, যেখানে ড্রোন, যুদ্ধজাহাজ এবং নজরদারি বিমান থাকবে। এসব দেশের গুরুত্বপূর্ণ পানির নিচের কেবল ও পাইপলাইন রক্ষায় ভূমিকা লাগবে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আটলান্টিক বাস্টিয়ন রুশ সাবমেরিন ও আন্ডারওয়াটার তৎপরতার পুনরুত্থানের সরাসরি প্রতিক্রিয়ায় গড়ে তোলা হচ্ছে। গত ২ বছরে যুক্তরাজ্যের জলে রাশিয়ার শিপ ও সাবমেরিন তৎপরতা ৩০% বেড়েছে। রুশিয়া অবশ্য অভিযোগগুলোকে উত্তেজনা সৃষ্টির কৌশল বলে দাবি করেছে। গত সেপ্টেম্বর সংসদের ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি কমিটি সতর্ক করে জানায়, যুক্তরাজ্য তার পানির নিচের কেবল রক্ষায় পর্যাপ্ত প্রস্তুত নয়। যে কোনো হামলা আর্থিক ও যোগাযোগ ব্যবস্থায় বিপর্যয়কর ক্ষতি ডেকে আনতে পারে। গত মাসে রুশ গবেষণা জাহাজ ইয়ান্তার যুক্তরাজ্যে আকাশসীমার কাছে নজরদারিতে থাকা RAF পাইলটদের দিকে লেজার ছুড়ে উত্তেজনা বাড়ায়। প্রতিরক্ষা সচিব জন হিলি এই আচরণকে অত্যন্ত বিপজ্জনক বলে মন্তব্য করেন। ব্রিটিশ প্রতিক্রিয়ার নেতৃত্বে রয়েছেন First Sea Lord General Sir Gwyn Jenkins. তিনি বলেন, ইউক্রেন যুদ্ধে ব্যয়ের ঘাটতি থাকা সত্ত্বেও রাশিয়া তার সাবমেরিন বহরে শত শত বিলিয়ন ডলার বিনিয়োগ করছে। আমরা এখনও এগিয়ে, কিন্তু ব্যবধান দ্রুত কমছে। রুশের মস্করিক সামরিক বিশ্লেষক প্রফেসর পিটার রবার্টস বলেন, এই নতুন কৌশল দেখতে ভালো, কিন্তু বাস্তবে অনেকটা সজ্জিত দুর্বলতাকে ঢাকার চেষ্টা, কারণ যুক্তরাজ্য দীর্ঘদিন আটলান্টিক নিরাপত্তায় নিজ দায়িত্ব অবহেলা করেছে। তিনি বলেন, রয়্যাল নেভির যথেষ্ট জাহাজ নেই, তাই ড্রোন দিয়ে ঘাটতি পূরণের চেষ্টা করা হচ্ছে। এদিকে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা লুনা হাউস এগ্রিমেন্টকে রুশ নৌ তৎপরতা নজরদারির অজুহাত বলে দাবি করেন। তিনি বলেন, এটি আন্তর্জাতিক সাগরে অপ্রয়োজনীয় উত্তেজনা সৃষ্টি করতে পারে।
সীমান্ত উত্তেজনা, কঠোর হুঁশিয়ারি থাই প্রধানমন্ত্রীর। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে নতুন করে সংঘাত শুরু হয়েছে। এই ঘটনায় কঠোর হুঁশিয়ারি দিয়েছেন থাই প্রধানমন্ত্রী আনুতিন চার্নভিরাকুল। সোমবার এক বিবৃতিতে তিনি এই হুঁশিয়ারি দেন। বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। থাই প্রধানমন্ত্রী বলেন, দেশটির সার্বভৌমত্ব রক্ষা ও আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখতে থাইল্যান্ড আন্তর্জাতিক আইন ও বৈধ আত্মরক্ষার অধিকার অনুযায়ী সর্বোচ্চ প্রতিশ্রুতিবদ্ধ। তিনি দাবি করেন, থাইল্যান্ড কোনো ধরনের আগ্রাসন শুরু করেনি বা চালায়নি। তবে সতর্ক করে বলেন, থাইল্যান্ড তার সার্বভৌমত্বের কোনো লঙ্ঘন সহ্য করবে না এবং জাতীয় নিরাপত্তা সুরক্ষা প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে প্রস্তুত। প্রধানমন্ত্রী আনুতিন সীমান্ত এলাকার ব্যাপকভাবে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার বিষয়ে সরকারের সমর্থন পুনর্ব্যক্ত করেন। তিনি সকল সরকারি সংস্থাকে আশ্রয়কেন্দ্রে থাকা মানুষদের বাসস্থান, খাবার, বিশুদ্ধ পানি ও চিকিৎসা সহ প্রয়োজনীয় সব সহায়তা নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন। বিবিসি জানিয়েছে, থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে সোমবার ভোরে নতুন করে সংঘাত শুরু হয়েছে। এ সময় থাইল্যান্ড বিমান হামলা চালানোর কথা স্বীকার করেছে। উত্তেজনা বাড়তে থাকায় দুই দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন তীব্র আকার ধারণ করেছে।
চীনের বিরুদ্ধে একজোট হচ্ছে জাপান ও অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এবং জাপানের প্রতিরক্ষা প্রধানরা টোকিও এক বৈঠকে কৌশলগত প্রতিরক্ষা সমন্বয়ের জন্য একটি কর্মকাঠামো চালুর ঘোষণা দিয়েছেন। সেখানে চীনের সামরিক তৎপরতার মুখে জাপান ও অস্ট্রেলিয়া তাদের প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতা আরও নিবিড় করতে রাজি হয়েছে। রোববার জাপানের রাজধানী টোকিও এক বৈঠকে কৌশলগত প্রতিরক্ষা সমন্বয়ের জন্য একটি কর্মকাঠামো চালুর ঘোষণা দেওয়া হয়েছে। শনিবার জাপানের ওকিনাওয়া দ্বীপের কাছে দুইটি বিপজ্জনক ঘটনায় চীনা যুদ্ধবিমানগুলো জাপানি সামরিক বিমান লক্ষ্য করে ফায়ার কন্ট্রোল রাডার তাক করেছে বলে অভিযোগ টোকিওর। ঘটনাটি নিয়ে জাপান চীনের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদও পাঠায়। এরপর দিনই জাপান এবং অস্ট্রেলিয়া নিজেদের মধ্যে নিরাপত্তা সহযোগিতা বাড়ানোর এই উদ্যোগ নিল। অঞ্চলটিতে চীনের সামরিক তৎপরতা নিয়ে উদ্বেগ থেকে দেশ দুটি সব ক্ষেত্রে সহযোগিতা নিবিড় করার নতুন পথ খুঁজছে বলে জানিয়েছে জাপান টাইমস পত্রিকা। এক দশকের বেশি সময়ের মধ্যে জাপান ও চীনের সম্পর্ক এখন তলানিতে পৌঁছেছে। এই উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে অস্ট্রেলিয়া ও জাপানের প্রতিরক্ষা মন্ত্রীরা বৈঠক করার পর সাংবাদিকদের জানিয়েছেন, নতুন উদ্যোগের আওতায় দুই দেশের মধ্যে সার্বিকভাবে বাৎসরিক বৈঠক হবে। জাপান ও অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রীরা, সামরিক কর্মকর্তারা এবং গোয়েন্দা কর্মকর্তারা এই বৈঠক করবেন। জাপানের প্রতিরক্ষামন্ত্রী শিনজিরো কোইজুমি বলেন, নতুন কর্মকাঠামোর আওতায় ভবিষ্যৎ প্রতিরক্ষা সহযোগিতা পরিচালিত হবে। দুই পক্ষ সব পর্যায়ে সব রকম পরিস্থিতিতে একসঙ্গে আরও বেশি সমন্বিত এবং কার্যকরভাবে কাজ করতে পারে কিনা তা নিশ্চিত করতে। তিনি আরও বলেন, নতুন এই কর্মকাঠামোর সাইবার, মহাকাশ থেকে শুরু করে লজিস্টিক্স এবং সরবরাহ চেইন ব্যবস্থাপনা সবই সহযোগিতার ক্ষেত্র হিসেবে অন্তর্ভুক্ত থাকবে। টোকিওতে অস্ট্রেলিয়ার প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড মার্লেসের সঙ্গে সাক্ষাৎকালে কোইজুমি বলেছেন, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে চীনের কর্মকাণ্ডে দৃঢ় ও সংযমী প্রতিক্রিয়া দেখাবে জাপান। সাম্প্রতিক সময়ে চীন ও জাপানের মধ্যে সম্পর্ক খারাপ হয়েছে তাইওয়ান নিয়ে জাপানের প্রধানমন্ত্রী সানায় তাকাইচির এক মন্তব্যকে কেন্দ্র করে। চীন স্বশাসিত তাইওয়ানকে তার নিজের অংশ মনে করে, দ্বীপটিকে মূল ভূখণ্ডের সঙ্গে জুড়তে প্রয়োজনে বল প্রয়োগের হুমকিও দিয়ে রেখেছে তারা। তাইওয়ানের বিরুদ্ধে চীনের সামরিক বাহিনীর কর্মকাণ্ড জাপানের নিরাপত্তায় হুমকি সৃষ্টি করলে টোকিও প্রতিক্রিয়া দেখাবে বলে হুমকি দিয়েছিলেন তাকাইচি। এরপর থেকে জাপানের বিরুদ্ধে একের পর এক ব্যবস্থা নিতে শুরু করে চীন।
গাজায় কোনো বাহিনীর কর্তৃত্ব মেনে নেবে না হামাস। গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধের অবসানের জন্য যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পরিকল্পনার দ্বিতীয় পর্বের দিকে এগোতে প্রস্তুত হচ্ছে ইসরায়েল ও হামাস।
তবে অবরুদ্ধ ফিলিস্তিনি উপত্যকায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর অনির্ধারিত ভূমিকা নিয়ে মতভেদ দেখা দিয়েছে দুপক্ষের মধ্যে। হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা বাসেম নাইম রোববার ৭ই ডিসেম্বর বলেছেন, মার্কিন খসড়া প্রস্তাবটির জন্য অনেক ব্যাখ্যা প্রয়োজন। চলমান যুদ্ধবিরতির সময় অস্ত্র ব্যবহার অমরাধা নিয়ে আলোচনা করতে হামাস প্রস্তুত থাকলেও আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর স্টেবিলাইজেশন ফোর্সের নিরস্ত্রীকরণের দায়িত্ব নেওয়ার বিষয়টি তারা মেনে নেবে না। বাসেম নাইম বলেন, আমরা সীমান্ত সংলগ্ন এলাকায় জাতিসংঘের বাহিনীকে স্বাগত জানাই, যারা যুদ্ধবিরতি চুক্তি তদারকি করবে, লঙ্ঘন সম্পর্কে রিপোর্ট করবে এবং যে কোনো ধরনের উত্তেজনা রোধ করবে। তবে ফিলিস্তিনি ভূখণ্ডে এ বাহিনীর কোনো ধরনের কর্তৃত্ব থাকুক তা হামাস মানবে না। তার এই মন্তব্যটি এসেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মন্তব্য কর। নেতানিয়াহু বলেছেন, তিনি এ মাসের শেষে মার্কিন পরিকল্পনা অনুসারে শান্তি প্রক্রিয়ার নতুন পর্বে প্রবেশ নিয়ে আলোচনা করতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। তিনি বলেন, এই বৈঠকের মূল লক্ষ্য হবে গাজায় হামাসের শাসন শেষ করা এবং ছিটমহলটির নিরস্ত্রীকরণের জন্য প্রস্তাবিত পরিকল্পনায় থাকা তাদের প্রতিশ্রুতি পূরণ নিশ্চিত করা। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মের্জের সঙ্গে এক সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, শান্তি প্রক্রিয়ায় আমাদের দ্বিতীয় পর্ব রয়েছে যা কোনো অংশে কম কঠিন, আর তা হল হামাসের নিরস্ত্রীকরণ এবং গাজার সামরিকীকরণ দূর করা। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের অস্ত্র স্থগিত বা সংরক্ষণের বিষয়ে নাইমের মন্তব্য ইসরায়েলের পূর্ণ নিরস্ত্রীকরণের দাবি পূরণ করবে কিনা তা স্পষ্ট নয়। হামাসের ওই কর্মকর্তা বলেন, তার গোষ্ঠী প্রতিরোধের অধিকার ধরে রেখেছে এবং ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের লক্ষ্যে পরিচালিত প্রক্রিয়ার অংশ হিসেবে অস্ত্র সমর্পণ করা যেতে পারে, যেখানে সম্ভাব্য দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি ৫ থেকে ১০ বছর স্থায়ী হতে পারে। গাজার জন্য যুক্তরাষ্ট্রের খসড়া পরিকল্পনা ফিলিস্তিনিদের স্বাধীনতার পথ খোলা রাখলেও নেতানিয়াহু দীর্ঘদিন ধরে তা প্রত্যাখ্যান করে আসছেন, এই বলে যে ফিলিস্তিনি রাষ্ট্র সৃষ্টি করা হামাসকে পুরস্কৃত করার সামিল হবে। যুক্তরাষ্ট্রীয় আলোচনা শেষ হতে ইউক্রেনে ভয়াবহ রুশ হামলা। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় দেশটির কর্মকর্তাদের সঙ্গে ইউক্রেনের ৩ দিনের আলোচনা কোনো অগ্রগতি ছাড়াই শেষ হয়েছে। এরপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমঝোতা কর্মকর্তাদের ফোনালাপের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, খুবই গঠনমূলক আলোচনা হয়েছে। এর কয়েক ঘণ্টা পর শনিবার রাতভর ইউক্রেন জুড়ে বিমান হামলা চালায় রাশিয়া। গতকাল রোববার ইউক্রেনের প্রধান শিল্পকেন্দ্র ক্রেমেনচুকের মেয়র বলেন, তাদের শহরটিতে বারবার ব্যাপক হামলা হয়েছে, তবে এখনও কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। হামলা হয়েছে রাশিয়ায়ও। মস্কো জানিয়েছে, তারা বিভিন্ন স্থানে অন্তত ৭৭টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। খবর বিবিসির। যুদ্ধ অবসানের লক্ষ্যে উভয় পক্ষের জন্য গ্রহণযোগ্য শান্তি প্রস্তাব প্রস্তুত করতে ফ্লোরিডার মায়ামিতে ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের আলোচনার মধ্যেই বিমান হামলা অব্যাহত রয়েছে। শুক্রবার থেকে ইউক্রেনের বিভিন্ন শহর ও অবকাঠামো লক্ষ্য করে বড় ধরনের বিমান হামলা শুরু করেছে রাশিয়া। যুদ্ধ শুরুর পর ইউক্রেনের উপর রাশিয়ার চালানো ব্যাপক এবং বিমান হামলাগুলোর একটি এটি।
ওই আলোচনাকে গঠনমূলক বললেও যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তারা স্বীকার করেছেন, কোনো ধরনের গঠনমূলক অগ্রগতির বিষয়টি পুরোপুরি নির্ভর করছে মস্কো সত্যিকারের শান্তির পথে এগোতে রাজি কিনা তার উপর। ইউক্রেনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিদায়ী দূত কিথ কেলগ বলেছেন, ইউক্রেন যুদ্ধে শান্তি চুক্তি এখন খুবই কাছাকাছি এবং তা মূলত দুটি বড় বিষয় সমাধানের উপর নির্ভর করছে, যার একটি হল দোনবাস অঞ্চলের ভবিষ্যৎ এবং অন্যটি হল জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিয়ন্ত্রণ। তবে রাশিয়ার নেতারা এই প্রস্তাবের আমূল পরিবর্তন চেয়েছেন। ইউক্রেনীয় কর্মকর্তারা বলেছেন, শুক্রবার রাতে শুরু হওয়া হামলায় রাশিয়া মোট ৬৫৩টি ড্রোন ও ৫১টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ইউক্রেনের বিভিন্ন প্রান্তে জ্বালানি স্থাপনা এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলো হামলার নিশানা করা হয়েছে। আলোচনার ক্ষেত্রে এই অচলাবস্থা আবারও দেখিয়ে দেওয়া যায়, কূটনৈতিক প্রচেষ্টা আর যুদ্ধক্ষেত্রে বাস্তব পরিস্থিতির মধ্যে বিস্তর ব্যবধান আছে, কারণ পূর্ব ইউক্রেনের রুশ বাহিনী টানা অগ্রসর হচ্ছে। এসব হামলায় অন্তত ৮ জন আহত হয়েছেন। হামলায় ২৯টি ভিন্ন ভিন্ন স্থানে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহর ক্লিমেনকো নিশ্চিত করেছেন। হামলায় সাময়িকভাবে জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এতে পারমাণবিক চুল্লিগুলো সুরক্ষা নিয়ে নতুন উদ্বেগ তৈরি হয়েছে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বলেছে, মস্কোর অভিযানের শুরু থেকেই রুশ দখলে থাকা স্থাপনায় ৬টি বন্ধ চুল্লিকে ঠান্ডা রাখতে এবং ভয়াবহ বিপর্যয় ঠেকাতে অবিরাম বিদ্যুৎ সরবরাহ প্রয়োজন। যুদ্ধক্ষেত্রে সাম্প্রতিক বাস্তবতা এখন রাশিয়ার অনুকূলে। এই অবস্থায় জোরালো কূটনৈতিক প্রচেষ্টা চলছে। দোনেৎস্কের পোক্রোভস্ক শহরের খুব কাছে পৌঁছে গেছে রুশ বাহিনী। পাশের শহর মিরনহোগ্রাদকেও প্রায় চারদিক থেকে ঘিরে ফেলেছে তারা। রাশিয়া এখন কার্যত পুরো লুহান্স্ক অঞ্চল নিয়ন্ত্রণে রাখছে। খেরসন পর্যন্ত বিস্তৃত উপকূলীয় এলাকার বড় একটা অংশ তাদের দখলে। এসব এলাকার যুদ্ধক্ষেত্রে মোটামুটি স্থিতিশীল অবস্থা থাকলেও রুশ বাহিনী ধীরে ধীরে অগ্রগতি অব্যাহত রেখেছে। শুধু নভেম্বরে রুশ সেনারা প্রায় ৫০৫ বর্গ কিলোমিটার বা ১৯৫ বর্গ মাইল এলাকা দখল করেছেন, যা অক্টোবর মাসের তুলনায় প্রায় দ্বিগুণ। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আলোচনার অগ্রগতি পর্যবেক্ষণের জন্য ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ আজ লন্ডনে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে বৈঠক করবেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মের্টসও সেখানে থাকবেন। মাখো বলেন, শান্তি প্রতিষ্ঠার জন্য রাশিয়ার উপর আমাদের চাপ বজায় রাখতেই হবে।